বলেছেন, স্বচ্ছ পরিকল্পনা ছিল আমার, সেটা ঠিকঠাক কাজে লাগাতে পেরেছি। কখনো সখনো সেটা কাজে লাগে, ভাগ্যের সাহায্য দরকার হয়। আমি দীর্ঘদিন ধরে খেলায় অনেকেই অনেকেই জানে আমি কি করতে চলেছি, তবে আমি নিজের পরিকল্পনা কাজে লাগাতে পারলে জানি কেউ আমাকে আটকাতে পারবে না। আসসালামু আলাইকুম, welcome my channel. বারো বলে বারো ইয়ার্কার, কলকাতায় পঁচিশ কোটির ভূত ঘাড় থেকে নামিয়ে চাপমুক্ত ক্রিকেটার। কেকেআরে খেলার সময় আলোচনা হতো প্রতি ম্যাচে তার করা প্রতিটি বলের দাম নিয়ে। গোটা মরশুমে চব্বিশ পয়েন্ট পঁচাত্তর কোটির ভূত তাড়া করে বেরিয়েছে তাকে। প্লে অফ এবং ফাইনালে তার বোলিংয়ে দল জিতলেও সেটা মাথা থেকে পুরোপুরি নামাতে পারেননি তিনি। দলও রাখেনি। দিল্লি তাকে অনেক কম দামে এগারো পয়েন্ট সাত পাঁচ কোটি টাকায় কিনে এখন ঘাড়ের উপর অর্থের সেই বোঝা আর নেই। হয়তো সেই কারণে নিজের সেরাটা দিচ্ছেন মিচেল স্টার্ক। ছয় ম্যাচ খেলে নামের পাশে তার এখন রয়েছে দশ উইকেট। বুধবার রাতে রাজস্থানের বিরুদ্ধে সুপার ওভারে মাত্র এগারো রান দেন স্টার্ক। সেই রান তুলে ফেলতে দিল্লির কোনো সমস্যা হয়নি। কুড়িতম ওভারে রাজস্থানকে জয়ের প্রয়োজনীয় নয় রান তুলতে দেননি। এবার একটি ইনিংসে পাঁচ উইকেটও নিয়েছেন। স্টার্ককে এবার অন্য মেজাজে পাওয়া যাচ্ছে। অনেকে মনে করছেন মাথার উপরে দামের বোঝা নেই বলেই অনেক খোলা মনে খেলতে পারছেন তিনি। অনেকেই অভিযোগ করতেন অস্ট্রেলিয়ার হয়ে খেলার সময় স্টার্ককে যেরকম ফর্মে দেখায় তার ধারে কাছেও থাকেন না আইপিএলে। গত মরশুম শুরুর দিকে প্রচুর রান হজম করতেন। কেন কেকেআর তাকে কিনতে বিশেষ উদ্যোগী হয়েছিল এবং পঁচিশ কোটি টাকা খরচ করেছিল তা নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে। কিন্তু কোয়ালিফায়ার এবং ফাইনালে তার বোলিং সব সমালোচনার জবাব দিয়ে দেয়। তবে এবার তাকে কেকেআর ধরে রাখেনি, না নিলামে কেনার আগ্রহ দেখিয়েছে। তাই স্টার্ককে এই পারফরম্যান্স কিছুটা কেকেআরকেও জবাব। ম্যাচের পর স্টার্ককে কুর্নিশ করেছেন রাজস্থানের অধিনায়ক সঞ্জু স্যামসন। বলেছেন, আমরা সবাই স্টার্ককে অসাধারণ বল করতে দেখলাম। নিঃসন্দেহে বিশ্বের অন্যতম সেরা বোলার। ম্যাচের সেরার খেতাব ওকে দিলেই ভালো হতো। কুড়ি ওভারেই ম্যাচটা জিতিয়ে দিল। ইচ্ছে ছিল চালিয়ে খেলার, কিন্তু স্টার্ক ম্যাচ বার করে দিল। আজ জিততে পারলে সাজঘরে খানিকটা ইতিবাচক মানসিকতায় ফিরতাম। অস্ট্রেলীয় বোলারের উপর বিশ্বাস রেখেছিলেন তার দলের অধিনায়ক অক্ষর প্যাটেলও। তিনি বলেছেন, আমি জানতাম স্টার্ক নিজের পরিকল্পনা কাজে লাগাতে পারলে ম্যাচটা আমাদেরই হবে। কুড়িতম ওভার এবং সুপার ওভার বল করল। বারো বলে বারো ইয়ার্কার দেওয়া কি সহজ কথা? এই কারণেতে অস্ট্রেলিয়ারও কিংবদন্তি।
তিনি আরও বলেন, আঠারোতম ওভারে বল করার পরেই বুঝলাম ইয়র্কারগুলো দারুণ দিচ্ছে। টি টোয়েন্টিতে যেভাবে খেলা হয় তাতে বোলাররা পাওয়ার প্লেতে মার খেতেই পারে। কীভাবে ম্যাচে ফিরছে সেটাই গুরুত্বপূর্ণ। এই কারণে স্টার্ক এত বড় মাপের ক্রিকেটার। যাকে নিয়ে এত হইচই, সেই স্টার্ক ঠান্ডা মাথায় শেষ ওভার করা নিয়ে বলেছেন, স্বচ্ছ পরিকল্পনা ছিল আমার, সেটা ঠিকঠাক কাজে লাগাতে পেরেছি। কখনো সখনো সেটা কাজে লাগে, ভাগ্যের সাহায্য দরকার হয়। আমি দীর্ঘদিন ধরে খেলায় অনেকেই অনেকেই জানে আমি কি করতে চলেছি, তবে আমি নিজের পরিকল্পনা কাজে লাগাতে পারলে জানি কেউ আমাকে আটকাতে পারবে না।